Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমি দেখাবো জাতীয় দাবার 39তম জাতীয় দাবার যে গেমটা সবচেয়ে বেশি এই রেজাল্টে ইম্প্যাক্ট ফেলেছে সেটি হচ্ছে আন্তর্জাতিক মোহাম্মদ ফাহাদ রহমান এবং মোহাম্মদ শাকের উল্লাহর গেমটা। 13তম রাউন্ডের ম্যাচ, 9.5 পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন যৌথভাবে আন্তর্জাতিক মাস্টার মোহাম্মদ ফাহাদ রহমান এবং নিয়াজ মোর্শেদ। তো অপেক্ষাকৃত বলা যায় দুর্বল প্রতিপক্ষ রেটিং অনুযায়ী মোহাম্মদ শাকের উল্লাহ এবং মোহাম্মদ ফাহাদ রহমানের মধ্যকার ম্যাচ, এবং নিয়াজ মোর্শেদ খেলছিলেন ফিদে মাস্টার সুব্রত বিশ্বাস। তো এখানে মনে হচ্ছিল যে ফাহাদই হয়তো বা এগিয়ে থাকবেন, এখানে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে ফাহাদের সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ তার লাস্ট রাউন্ড যে প্রতিপক্ষ তার চেয়ে কিন্তু অনেক রেটিং কম, প্রায় 300-র মতো রেটিং কম। এবং ফাহাদ এই টুর্নামেন্টে আমি বলবো যে সবচেয়ে যে ভালো খেলেছে, সবচেয়ে দারুণ খেলেছে সেটা হচ্ছে ফাহাদ। লাস্টের দুইটা গেম যদি আমরা বাদ দেই, এই টুর্নামেন্টে তার পারফরমেন্স দুর্দান্ত, মানে দুর্দান্ত, একদম দুর্দান্ত বলা যায়। এবং সে হয়তোবা নার্ভের কাছে হেরে গিয়েছে, তাছাড়া সে হয়তোবা চ্যাম্পিয়নশিপ আমার মনে হয় ডিজার্ভ করে। লাস্ট ইয়ারেও সেই সেম কাহিনী হয়েছে, এই বছরেও তার কিন্তু সেই নার্ভের কাছে কিন্তু তিনি হেরে গিয়েছেন। তো এই গেমটা শাকের উল্লাহ অসাধারণ খেলেছেন। শুধু আমি ফাহাদকে নিয়ে বললাম, এখন শাকের উল্লাহকে নিয়ে বলি। তো শাকের উল্লাহ এই টুর্নামেন্টে যা খেলেছেন সেটা তো মানে শাকের উল্লাহর ক্যারিয়ারের সেরা পারফরমেন্স। সাধারণত জাতীয় দাবা শুরু হওয়ার আগে আমি মানে প্রত্যেকবার জাতীয় দাবায় হয় কি যে একজন খেলোয়াড় এত বাজে খেলে, হয়তোবা সে কোয়ালিফাই করে এসে সে কোয়ালিফাই করার পরে নিজেকে মেলে ধরতে পারে না সেইভাবে, কারণ এখানে 14-13টা গেম খেলতে এবং দেশের শীর্ষস্থায়ী খেলোয়াড়ের সাথে টানা 13টা ম্যাচ, এটা কিন্তু অনেক মানে নর্মাল টুর্নামেন্টের মতো না, এটা অনেক বেশি ডিফিকাল্ট। তো এই সিচুয়েশনে শাকের উল্লাহ একটা ইয়াং একটা বাচ্চা ছেলে, 17 বছর বেবি, 17-18 বছর বয়স এবং কক্সবাজারের ছেলে। তো তার এইখানে পারফরমেন্স করা এত বড় টপ প্লেয়ারদের সাথে সে খেলারও খুব সুযোগ কম পেয়েছে এদের সাথে, সেইখানে তাদের সাথে পারফরমেন্স করা, প্রতিদ্বন্দ্বিতা করা। তো আমি খেলার শুরুতে আসলে চিন্তা করছিলাম যে ওর আসলে পারফরমেন্স করতে পারবে কিনা না, সেটা দ্বিধা বোধ আমার করছিল। বাট শাকের উল্লাহ শুরু থেকে যা করেছে, হয়তোবা তার এক্সপিরিয়েন্স থাকলে সে কী যে করতো সেটা আমি মানে আমরা হয়তো আমাদের কল্পনার বাইরেও থাকতো টুর্নামেন্টে শুরু হওয়ার আগে। সে তবে যাই করেছে সে কিন্তু চ্যাম্পিয়নশিপ নির্ধারণ করে দিয়েছে। তিনি লাস্ট রাউন্ডে ফাহাদ রহমানকে দুর্দান্ত খেলে হারিয়ে দিয়েছেন এবং তার উপর ভিত্তি করে নিয়াজ মোর্শেদ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন এবং নিয়াজ মোর্শেদ তিনি হারিয়ে দিয়েছিলেন সুব্রত বিশ্বাসকে। চলুন দেখে আসি কিভাবে শাকের উল্লাহ ফাহাদ রহমানকে হারালো।
তো নাইট F3 খেলেছে Fahad, d5, g3, knight f6, bishop g2, c5, knight c6, c4, d4, d3, e5, e3, bishop d6। তো pawn takes and c takes d4। তো এটা খুবই একদম মানে কমন একটা পজিশন, বাট ব্ল্যাকের এখানে খুব বেশি যে প্রবলেম আছে সেটা না। আমি মনে করি এটা একটা ফাইটিং পজিশন, যে কেউ এই পজিশন থেকে জিততে পারে। তো B4 করেছে, খুবই অ্যাগ্রেসিভ একটা চাল। B4 এখানে জাস্ট ক্যাস্টিং করেছে। ইভেন B4 take করলে কি হতো, যদি পন দিয়ে টেক করে, এখানে আপনার অনেকগুলো চাল আছে, যেমন হচ্ছে নাইট টেক্স E5, এইটা যদি টেক করে দেন কুইন A4। এখন যদি এই নাইটটা ব্যাক করে, এই নাইটটা আসলে ব্যাক করলে bishop c6, bc6 and queen takes b4। তো এটা আসলে ব্ল্যাকের পজিশনটা একটু ডিফিকাল্ট because of এই যে কালো ঘরের হাতিটা আছে সাদার, সেটার কারণে। কারণ কালো ঘরের যে হাতির এটা কিন্তু খুব ভালো বেশি কন্ট্রোল করছেন। তো সেই আবার ইভেন রুক ই অন একটা থ্রেট আপনি ক্যাস্টিং করতে পারতেছেন না, কারণ এই ডায়াগোনালটা হোয়াইটের কন্ট্রোলে আছে। তো এটা একটা হতে পারতো। আর যদি এখানে আপনার আফটার টেকের পর যদি নাইট দিয়ে টেক করে, ওকে নাইট দিয়ে টেক করলে স্টিল রুকি অন করা যায়, অথবা প্রবাবলি এখানে ওকে হয়তো বা রুকি অন এখানে করতো, তো ক্যাস্টিং করলে জাস্ট টেক করে দিত। আপনি যদি এখন রুকি 8 হয়তো বা খেলা যায়, সো এটা একটা পজিশন আসতো। এটা তো পন অলরেডি রিগেইন করে নিয়েছে, তো ইভেন পজিশনটা আমার মনে হয় হোয়াইটের যথেষ্ট কমফোর্টেবল পজিশন ব্ল্যাকের চেয়ে। তো এখানে জাস্ট ইগনোর করে ক্যাস্টিং করেছে। সো A3 করেছে Fahad, H6, bishop g5 probably stop করেছে, আর নাইট d2, bishop f5, d3-র পনটাকে simply just attack করেছে। তো নাইট b3, আর যেহেতু ব্লক ছিল এই d3 পনটার নাইট এবং কুইনের সাথে, তো নাইটটা সরিয়ে d3 পনটা অলরেডি কিন্তু সাপোর্ট হয়ে গেল। সেই সাথে b3-তে নাইটটা থাকার কিন্তু মানে নাইটটা একটু ভালো প্লেসই বলা যায়, কারণ এই নাইটটা কিন্তু গেমে c5 এবং b4 হয়তো বা b5 threat ছিল হোয়াইটের। তো rook c8, b5, knight a5, knight takes, queen takes and knight h4।
তো বিশপ G4 এই সব পজিশনে খুবই মানে ভালো চাল আমার কাছে। আমি বিশপ G5 চাল মজা মানে হোয়াইট নিয়ে কত গেম খেলেছি। সো এখানের মেইনলি আইডিয়া থাকে যে F3টা দিলে আমি হয়তো বিশপটা ব্যাকই করতাম, ব্যাকই করেছি, বাট F3-র কারণে কিন্তু এই বিশপটা ব্লকেট হয়ে গেছে এবং F2 পণ্যের চেয়ে F3 যখন পণ থাকবে সেটা কিন্তু মানে হোয়াইটের জন্য মানে খুব একটা বেশি ভালো না, কারণ ডিফেন্সিভ যে রিসোর্স আছে সেটা কিন্তু একটু কমে যাচ্ছে। তো বিশপ F3 করেছে, bishop F3, queen F3 and E4। তো E4 just centre break দিয়েছে, কারণ আইডিয়া হচ্ছে ডিটেক্ট যদি করে, যেটা গেমে করেছে, তারপরে এই পনটা খেয়ে দিবে। সো ডিটেক্স করেছে, পন টেক করেছে, তো ফাহাদ করেছে বিশপ H6। তো বিশপ H6টা আসলে প্র্যাকটিক্যালি আমার মনে হয় ফাহাদের এটা খেলা উচিত হয়েছে বলে আমি কনফিউশন আসলে। তো ফাহাদ খেলেছে এখানে শাকিরুল্লাহ খেলেছে রুক C3, তো কুইন D1 back করেছে, কুইন D1 back করেছে কারণ এখন যদি জি টেক্স H6 খায় দেন কুইন টেক্স D4 খাবে। এখন এই নাইট এবং এই ধরা, সো এই নাইটটা কোথায় সরাবে? আসলে এটা গেমেই খেলা হয়েছে, সো এটা অ্যানালাইসিস এবং গেমে আমি বলতেছি। সো নাইটটা এইখানে সরিয়েছে, দেন এখানে নাইট F5টা খুবই ন্যাচারাল মুভ ছিল। ওকে, সো নাইট F5টার আইডিয়া হচ্ছে নাইটটা এখানে খুবই স্ট্রং পয়েন্ট, নাইটটা আপনি সরাবেন কীভাবে? প্রবাবলি বিশপ C5 যদি করতো, দেন কুইন E5ও করা যায় এখানে। এরপরে হচ্ছে থ্রেট হচ্ছে আপনার কুইন F4 যাওয়া, বাট এইখানে গেমে এখানে E5 করেছে। সো E5ও খুবই প্র্যাকটিক্যাল একটা মুভ, কারণ আপনি কুইন G4-এ চেক দিবেন, কুইনটার যে আপনার ফাইলটা ছিল ব্লকেট E4-এ থাকার কারণে সেটা E5 করে এই ব্লকেটটা রিলিজ করা, সেটা হচ্ছে আইডিয়া ছিল ফাহাদের। তো বিশপ C5 করেছে, কুইন G4 check দিয়েছে, বাট যে পজিশনটা এসেছে এখানে কিন্তু অলরেডি আমার মনে হয় যে এই পজিশনটা ফাহাদ মিস জাজ করেছে, যেটা ফাহাদ মানে চিন্তা করেছে এটা হচ্ছে হয়তোবা হোয়াইটের বেটার পজিশন। তো ফাহাদ সাধারণত এইরকম আনক্লিয়ার পজিশনের স্যাক্রিফাইস খুবই কম ইয়েতে করে, যেটা বললাম স্নায়ুচাপ, কারণ এই গেমটা জিতলে তিনি কিন্তু অনেকটা এগিয়ে যাবে, কারণ তার অপোনেন্ট নিয়াজ মোর্শেদ তার সমান পয়েন্ট থাকার কারণে নিয়াজ মোর্শেদ অপোনেন্টটা কিন্তু তুলনামূলক স্ট্রং। সে ভাবছে যে এই গেমটা জিতবে, জিতলে সে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তার খুব বেশি চান্স থাকবে। সো কিং এখানে গিয়েছে, সো কিং জাস্ট H8-এ যেতে পারতো, বাট কিং এখানে গিয়েছে, এখানে E6 করেছে। সো E6-এর পর আইডিয়া হচ্ছে যদি E6 দিয়ে টেক করে, আসলে এটা টেক করা যায় না, কারণ কুইন আপনার কুইন G6 check আছে। তো কিং G6-এর পর এখানে আপনি যেখানে যান না কেন এটা টেক করে দিবে, আবার যদি আপনি এখানে আসেন আবার এইটা টেক করে দিবে, মানে সবগুলো পণই তো খেয়ে ফেলছে। আর সেই সাথে যখন রুক D1 অথবা এগুলো আনবে তখন কিন্তু মেট হয়ে যাবে, কারণ কিংটা খুবই উইক একটা জায়গায় আছে। তো এখানে ডিরেক্টলি কিছু হচ্ছেও না, সো এটা কমপ্লিটলি উইনিং পজিশন হয়ে যাবে, সো এটা খাওয়া যায় না। তো এর জন্য শাকের উল্লাহ এখানে কুইন E7 করেছে, খুবই ভালো চাল। কুইনটা ডিফেন্স, কুইন আসলে সবচেয়ে বেশি পাওয়ারফুল পিস, ডিফেন্স যদি কুইন দিয়ে করা যায় সেটা কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী ডিফেন্স হবে, কারণ মুভ যেহেতু কুইন সব জায়গায় করতে পারে। তো রুক E1, night G7 করেছে, তো E7, rook E8 and knight F5, knight F5, knight F5 R queen F5। তো এখন কিং G8, তো king G8, rook E4, rook E7, rook G4, এই পজিশনটা পর্যন্ত ফোর্স আসলে যেটা এসেছে গেমে, রুক এখানে এসেছে। তো এখানে চমৎকার চাল আসলে রুক E6, idea হচ্ছে পনটাকে প্রোটেক্ট করা, সেই সাথে কিংয়ের রাস্তাটা E7 দিয়ে কিং আসলে চলে যাবে। সো এখানে রুক G7 করেছে। So rook G7 completely blunder move. এখানে হয়তো বা কন্টিনিউশন ছিল রুক G8, তো rook G8, king E7 and queen G7। তো এটা দিয়ে আসলে হয়তো বা কন্টিনিউ করতে পারতো, এখানে কিন্তু কুইন এখানেও যদি দেয় সেটা হয়তোবা সেটাও পসিবল, কারণ বাট মেইন সমস্যা হচ্ছে এখানে যাওয়ার পর কিন্তু আপনি কোনো চেক দিতে পারছেন না। এবং এখন যদি কুইন G7-এ যান, রুক F3 দিয়ে কিন্তু এটা প্রোটেক্ট হচ্ছে, এবং সবগুলো পিস এমনভাবে সেট করা ব্ল্যাকের কোনো না কোনোভাবে আসলে ডিফেন্স হচ্ছে। আপনি রুক D1-এর মতো চেক দিচ্ছেন, বাট এখানে just bishop D6, okay, still এখন হচ্ছে কুইন C2 টাইপের থ্রেট হতে পারে। সো এখানে কিছু আসলে কিছু হচ্ছে না, মনে হচ্ছে হবে হবে, বাট রুক বিশপ দিয়ে সব এমন একটা অবস্থা কিছু হচ্ছে না। ইভেন এখানে রুক E7 দিয়ে আপনি কোনো একটা সিঙ্গেল চেকও দিতে পারছেন না, কিং একদম ওপেন সেন্টারে আছে বাট সিঙ্গেল চেক দিতে পারছে না। বাট এইটা ছিল হোয়াইটের আসলে বেস্ট অ্যাটাকিং পসিবিলিটি, কারণ এইখানে কিন্তু ব্ল্যাক একটু ভুল করলে ব্ল্যাকের হেরে যাওয়ার হিউজ একটা চান্স ছিল। সো এটা হয়তো বা ফাহাদ খেলতে পারতো, বাট ফাহাদ গেমে করেছে রুক G7। ফাহাদের আইডিয়া কী ছিল আসলে রুক G7? তো ফাহাদের আইডিয়া ছিল কুইন, ধরেন জাস্ট আমি একটা চাল দিয়ে দেখাচ্ছি, একটা নর্মাল চাল দিয়ে। সো কুইন G8 check দিয়ে কিং এখানে গেলে রুক F7 করে জাস্ট কুইন খেয়ে দেবেন, মেট করার একটা পসিবিলিটি চলে আসবে, এখানে মেটই হয়ে যাচ্ছে মনে হয়। সো এটা হচ্ছে ফাহাদের আইডিয়া ছিল, বাট ফাহাদ এইখানে যেটা মিস করেছে সেটা হচ্ছে rook F3। So rook F3-র যে আইডিয়া হচ্ছে, এখন এই চেক দিয়ে কোনো কিছু লাভ হচ্ছে না, কারণ কিং এখানে চলে যাবে। এখন F7 তো আপনি খেতে পারতেছেন না, F3 রুকটা গার্ড দিচ্ছে, এবং F3 রুকটা এতই স্ট্রং, একই সাথে ডিফেন্স করছে F7, সেই সাথে রুক F2-র মতো চালও কিন্তু মানে খেলতে পারে ব্ল্যাককে, ব্ল্যাক যে কোনো সময়। ইভেন এই টাইপের গেমই কিন্তু খেলেছে শেষে শাকের উল্লাহ। তো এখানে চেক দিয়েছে এর জন্য king E7, so rook এখানে এসেছে, বাট কমপ্লিটলি পজিশনটা কিন্তু এখানে লুজিং। তো রুক F2 করেছে শাকের উল্লাহ, অসাধারণ চাল, রুক F2, রুক C8 দিয়ে কুইনটাকে অ্যাটাক করেছে। সো রুক F5, king G2, আবার রুক দিয়ে চেক দিয়েছে, এখানে গিয়েছে রুক দিয়ে চেক, কিং এখানে এসেছে, then queen D7। After queen D7-এর পর কিন্তু ফাহাদ রহমান রিজাইন করেছে, কারণ আপনি যদি এই ফাহাদ যদি এটা খায় দেন এখানে কিন্তু জাস্ট চেকমেট হয়ে যাচ্ছে। আর ফাহাদ যদি এইদিকে ব্যাক যায় F3-তে, দেন জাস্ট কুইন D3, এখন এখানে গেলে কিন্তু কুইন দিয়ে এখানে চেক, এখন এখানে গেলে জাস্ট কুইন দিয়ে এখানে চেক এবং চেকমেট হয়ে যাচ্ছে। তো ফাহাদ এখানে আমার মনে হয় ওভার রিস্ক নিয়ে ফেলেছে, এত রিস্কটা দরকার ছিল না, সে আস্তে আস্তে খেলতে পারতো। বাট এখানে শাকের উল্লাহ যে ডিফেন্সটা দিয়েছে সেইটা কিন্তু অসাধারণ, কারণ সে রুক F3-র মতো চাল বের করেছে এবং একটা সময় কিন্তু তার অনেকগুলো ফোর্স মুভ দিয়েছে, কুইন C7-এর মতো চাল এসেছে। তারপর এখানে যখন রুক F2, তো রুক F2টা কিন্তু গেমে একদম উইন তাকে এনে দিয়েছে, কারণ রুকটা স্যাক্রিফাইস করা। তো আমরা দেখি রুক F2টা টেক করলে কি হতো। সো ধরেন রুক টেক্স F2, যদি রুক টেক্স F2 করে বিশপ F2, তো বিশপ F2-র পর যদি কিং F2 করে দেন কুইন দিয়ে চেক, এখন যদি এখানে যায় এই কুইন এখানে চেক, এখন এখানে গেলে কুইন এখানে চেক, চেকমেট। আর যদি না খায়, না খেয়ে যদি কিং এখানে যায়, সেটাই সবচেয়ে বেশি চান্স বেশি। সিম্পলি জাস্ট আপনার বিশপটা ব্যাক করবে B6। এখন কিংটা উইক, আপনি আমাকে কিছুই করতে পারছেন না এখানে চেক দিয়ে, কারণ এখানে চেক দিলে আমি জাস্ট কিং D7-এ যাবো, আপনি কুইন দিয়ে কোনো চেক নাই, হয়তো আপনি এটা টেক করতে পারেন, বাট এটা টেক করলে আমি আগে এখানে চেক দিব যে আপনি কোথায় যান। সো আপনার যাওয়ার কিন্তু খুব বেশি লিমিটেড স্কোয়ার নেই, আপনাকে এখানে যেতে হবে অথবা এখানে। সো আপনি যদি এখানে যান দেন আমি কিন্তু চেক দিয়ে আপনার কিং যদি এখানে যান কুইন দিয়ে এটা খেয়ে দিব। তো এটা যদি খাই দেন জাস্ট পিস আপ, পনও ইকুয়াল, কিংটাও কিন্তু মানে ব্ল্যাকের কিং হোয়াইটের কিংয়ের চেয়ে সেফ, সো এটা কিন্তু জাস্ট জিতেই যেত। তো এই যে ট্যাকটিক্সটা দেখেছে শাকের উল্লাহ কিন্তু খুবই ট্যাকটিক্যাল প্লেয়ার এবং সে ট্যাকটিক্স পেলে খুব কম মিস করে, অ্যাগ্রেসিভ ওয়েতে খেলার যে প্রবণতা সেটা হচ্ছে তার মেইনলি স্টাইল। তো শাকের উল্লাহর এই গেমটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং স্পেসিফিক যদি কোনো গেম আপনারা চান যে আপনারা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই গেমগুলো আপনাদের মাঝে অ্যানালাইসিস করে এবং তুলে ধরার। আর এই টুর্নামেন্টে কিন্তু আমি টোটাল 5টা গেম কাভার করব। সো 5টা গেম আপনারা অবশ্যই দেখবেন যে জাতীয় চ্যাম্পিয়নশিপের তো ইম্পর্টেন্ট 5টা ম্যাচ, এবং যেটা আমার কাছে মনে হয়েছে। এর বাইরে যদি আপনারা আমাকে বলেন আমি হয়তো চেষ্টা করব সেই গেমগুলো কাভার করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।